ইবলিশের এই গুনাহে ফেলানোর উদ্যোগ বৃথা হওয়ার পর ঈসা নাসারতে গেলেন। এখানেই তিনি বড় হয়েছিলেন। তিনি নিজের নিয়ম মতো বিশ্রামবারে মজলিসখানায় গেলেন। মজলিসখানা ছিল এবাদতের ঘর, যেখানে প্রতি শনিবার কিতাব পড়া এবং তাফসিয়া করা হতো। ওই নির্দিষ্ট শনিবারে ঈসা একটি ঘোষণা দিলেন। তিনি দাঁড়িয়ে পড়তে শুরু করলেন। তার হাতে নবী ইশাইয়ার লেখা কিতাবখানা দেয়া হল। গুটিয়ে রাখা কিতাবখানা খুলেই তিনি সেই জায়গাটা পেলেন যেখানে লেখা আছে, আল্লাহ মালিকের রূহ আমার উপরে আছেন, তিনিই আমাকে নিযুক্ত করেছেন যেন আমি গরিবের কাছে সুসংবাদ তাবলীগ করি। তিনি আমাকে বন্দীদের কাছে স্বাধীনতার কথা, অন্ধদের কাছে দেখতে পাবার কথা ঘোষণা করতে পাঠিয়েছেন। ঈসা কিতাব থেকে যা পড়েছিলেন তা ছিল মসীহ রাজা সম্বন্ধে অতীতের ভাববাণী, যিনি দুনিয়াকে দেখাবেন যে আল্লাহ কি চান এবং ইবলিশের রাজত্ব, গুনাহ, মৃত্যু এবং দোজখ থেকে গুনাহগারদেরকে রক্ষা করবেন। তারপর তিনি কিতাবখানা আবার গুটিয়ে কর্মচারীর হাতে দিয়ে বসে পড়লেন। মজলিসখানার প্রতিটি লোকের চোখ তার উপরে পড়ল। তখন ঈসা লোকদের বললেন, পাক কিতাবের এই কথা আজ আপনারা শুনবার সঙ্গে সঙ্গেই তা পূর্ণ হল। মসীহ যিনি বেহেশত থেকে এসেছেন, নবীরা কিতাবে যা লিখেছিলেন তা পূর্ণ হওয়ার দাবিতে ঈসার প্রতি প্রতিবেশীরা কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল? এই কথা শুনে মজলিসখানার সমস্ত লোক রেগে আগুন হল। তারা উঠে ঈসাকে গ্রামের বাইরে তাড়িয়ে নিয়ে চলল আর তাকে নিচে ফেলে দেবার জন্য তাদের গ্রামটা যে পাহাড়ের গায়ে ছিল সেই পাহাড়ের চূড়ায় তাকে নিয়ে গেল। কিন্তু তিনি সেই লোকদের মধ্য দিয়েই চলে গেলেন। ঈসার প্রভুত্ব ছিল। মসীহ রাজা আল্লাহর দ্বারা অভিষিক্ত ছিলেন এবং তিনি সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিলেন। কেউ তাকে স্পর্শ করতে পারত না যতক্ষণ না তিনি সুযোগ দিতেন, কিন্তু তিনি তাদেরকে স্পর্শ করতে পারতেন।